আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন পর চলে আসলাম ছাদ বাগানে, সাত সকালে ছাদ বাগানে চলে আসলাম। এসে আমার গাছের যে অবস্থাগুলো দেখি কি যে খারাপ লাগে যে অনেক দিন পর ছাদ বাগানে এসে গাছের পরিচর্যা। তো বেড়াইতে গেছিলাম আপুর বাড়িতে, ওইখান থেকে আসা দেখি যে আমার গাছের কি হালচাল। তো দেখি সবেদা গাছে দুইটা তিনটা ফল ধরে আছে, এখানে একটা ফল ধরে আছে, এই যে এখানে একটা ফল ধরে আছে, আর এইখানে একটা ফল ধরে আছে, আর এদিকে একটা ফল ধরে আছে ছোট্ট করে যে ফল ধরে আছে। তো একটা দুইটা ফুল আসতেছে, আশা করি এবার ভালো ফুল আসবে, ভালো ফল ধরবে। তো এখন আমার আনার গাছের যেই পরিচর্যা করতে হবে, এখন দেখা যাক কি করা যায়। তো আমি কতক্ষণ আগে এসে কিছু সার নিয়েছি, আর সারগুলা দিয়ে দিব এখন। এই হচ্ছে আমার জলপাই গাছ। জলপাই গাছটা ওই ছোট একটা পটে ছিল, ওইখান থেকে আবার এখানে রিপোর্টিং করে দিছি বড় একটা ড্রামে। তো এখন দেখা যাক কি করা যায়। এ হচ্ছে আমার কাটিমন আমের গাছ, দেখেন কতগুলো মুকুল আসছে, এটা কি অবস্থা আল্লাহ। আর এখানে যে এই মুকুলগুলা টিকবে কিনা আমি জানি না, এত মুকুল আসে একটা ডালার ভিতরে। আর এখানে দেন কত ছোট ছোট মুকুল চলে আসছে। এটা হচ্ছে আমার কাটিমন আম। আর ওই দিকটা মুকুল এসে ওই যে আম ধরে আছে, গুটি গুটি আম ধরে আছে। এই হচ্ছে আমার ছাদ বাগান। অনেকদিন পর ছাদ বাগানে এসে আমার আপেল গাছটার যে পরিস্থিতি দেখলাম। এই যে আমার সেই আপেল গাছ, আপেল গাছটার মধ্যে কীটনাশক দিয়ে দিছি, যার কারণে কতগুলা কুড়ি এসে আপেল গাছটা মাশাআল্লাহ আবার সুন্দর হইতেছে। এই যে এই হচ্ছে আমার বোগেনবেলি। বোগেনবেলি গাছের অনেক শখ ছিল, আমি ডালা থেকে কাটিং করে আমি চারা উঠাইছি। এখানে আমার তিনটা আছে, আর আরেকটা আছে ওই যে ওইখানে ছোট্ট একটা আখ গাছের সাথে। এই যে দেখুন, এই হচ্ছে আমার ছাদ বাগান, এই হচ্ছে আমার ছাদ বাগান।
এখন চলুন দেখা যাক আনার গাছের কি পরিচর্যা করতে পারি। এখানে আমি তিনটা ক্যারেটে, একটা ক্যারেটে দুইটা করে চারা, দুই ক্যারেটে আর একটা ক্যারেটের মধ্যে একটা চারা। প্রায় এখানে দুইটা, চারটা, ছয়টা, পাঁচটা চারা আছে। এখানে আছে দুইটা, এখানে আছে একটা, এখানে আছে দুইটা। তো একটা বেশ ভালো সুন্দর হয়েছে, এই কারণে আমি একটার ভিতরে একটা দিছি। আর দুইটা চিকন চিকন, বেশি একটা সুন্দর হয় নাই, তাই আমি দুইটার মধ্যে দুইটা দিছি। আর এইখানে দুইটা দিছি, এইখানেও দেখেন দুইটা চারা ছোট ছোট চিকন চিকন। তাই তা আজকে আমি আমার গাছের মধ্যে এই সারগুলো থেকে অল্প অল্প করে কিছু কিছু দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব নিম খোল। এই দেখুন এতটুক পরিমাণের আন্দাজ করে দিয়ে দিব। প্রথমে আমি নিম খোল দিয়ে দেব। দেখ, তারপরে দিয়ে দেব এর ভিতরে তিনটা ক্যারেটে আমি 3 চিমটি নিম খোল দিয়ে দিলাম। এই যে তিনটা ক্যারেট আমি 3 চিমটি দিয়ে দিছি। তো এটা হচ্ছে টিএসপি সার, এটা আমি এর ভিতরে দিছি, এর ভিতরে কিছু দিয়ে দিব, এটা তো আমি দেইনি। তারপরে দিয়ে দেব, গেল দুটা, এখানে দিয়ে দেবো ম্যাগনেসিয়াম। এই যে আন্দাজ করে আমি এই যে এই চা চামচের 1 চামচ বা 1.5 চামচ পরিমাণে নিয়ে নিলাম। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম। এর ভিতরে আমি দিয়ে দিব। এর ভিতরে আমি এতটুকু পরিমাণের ম্যাগসার দিয়ে দিলাম। এই ছোট্ট একটা শামুকের বাচ্চা, দেখছো কি অবস্থা? এই দেখুন, দেখছেন এই যে শামুকের বাচ্চা। এগুলো আমার মাটির ইগুলো নষ্ট করে দেয়। তো দিয়ে দিলাম, আবার ওইটার ভিতরে দিতে হবে, এই যে এর ভিতরে দিয়ে দিলাম। এই তো দিয়ে দিলাম মিক্সার। দেখ এবার তিনটা গেল। এখন দিয়ে দিব ইউরিয়া সার দিয়ে দিব এরকম কয়টা, এই যে একদম কিনারে কিনারে দিয়ে দিলাম, কিনারে কিনারে একদম কিনারে কিনারে দিয়ে দিলাম ইউরিয়া সার। এটা এই যে একবারে কিনারে কিনারে দিয়ে দিব। ইউরিয়া সার দিয়ে দিলাম কিনারে কিনারে, কিনারে কিনারে দিয়ে দিলাম। তারপরে দিব হাড়ের গুঁড়া, এই যে এই পরিমাণে হাড়ের গুঁড়া দিয়ে দিলাম। মাটিটা বিশেষ করে অনেক শক্ত। তারপরে তিনটা ক্যারেটে আমি এই যে তিন মুঠো হাড়ের গুঁড়া দিয়ে দিব। তিনটা ক্যারেটে আমি তিন মুঠো হাড়ের গুঁড়া, এই যে এর ভিতরে তিনটা ক্যারেটে আমি তিন মুঠো হাড়ের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো শিংকুচি। শিংকুচি আমি দিয়ে দিলাম এই যে এই পরিমাণে। শিংকুচি দিয়ে দিলাম। তারপর এর ভিতরেও এই যে এই পরিমাণে, এই যে কিনারে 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 দিয়ে দেবো আমি, এই যে দিয়ে দিলাম। তারপর এই যে এখানেও আমি দিয়ে দিলাম কিনারে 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 কিনারে, এই যে এভাবে, এই তো এইভাবে আমি দিয়ে দিলাম আমার গাছের মধ্যে সার। এবার দিব শিংকুচি, হাড়ের গুঁড়া, ম্যাগনেসিয়াম, নিমখোল, ইউরিয়া দিয়ে দিলাম, টিএসপি দিয়ে দিলাম। এখন দেব এই যে লাল পটাশ, লাল পটাশ এই পরিমাণে দিয়ে দিলাম, প্রায় এক চামচ, চা চামচের এক চামচ কিনারে কিনারে দিয়ে দেব। এই যে কিনারে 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 দিয়ে দিলাম। এই তো লাল পটাশটা দিয়ে দিলাম, এই যে এক চামচ পরিমাণে। এই তো কিনারে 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 কিনারে, এই তো।
দিয়ে দিলাম। তারপর এই ক্যারেটটা প্রায় 1 চামচ পরিমাণে, চা চামচের 1 চামচ পরিমাণে এই যে এই কিনারে কিনারে দিয়ে দিলাম। আরে পড়িস না রে, পড়িস না, পড়িস না রে বেচারা, পড়িস না। হ্যাঁ, কিনারে দিতে যায় আবার ঠিকই বেশি কিনারে পড়ে গেছে, তো যাক সমস্যা নাই। এই যে আমি মাটিগুলো একটু সমান করে দিতেছি, শক্ত মাটিগুলা, শক্ত মাটিগুলো একটু ভেঙে দিলাম। ও আরেকটু রয়ে গেছে, এখানে দিব সাফ ফাঙ্গিসাইড আর সলোবরন সার। সলোবরন সারও আমি 1 চামচ পরিমাণে নিব। এই দেখুন ভাইয়ারা পরে এই হচ্ছে সলোবরন সার, এটাও আমি কিনারে কিনারে এভাবে এই যে এভাবে দিয়ে দিলাম। তারপরে দিব এর ভিতরে, এই যে এর ভিতরে দিব আবার এতটুকু, এই হাফ চামচের চেয়েও কম দিয়ে দিলাম সলোবরন সার। হাফ চামচের তো কম দিয়ে দিলাম। এখন আবার এই ক্যারেটটার ভিতরে দিয়ে দিব কিনারে কিনারে সলোবরন সার, এই যে। আচ্ছা আমি আগে দিয়ে নিই, তারপরে দিব মেন সার সাফ ফাঙ্গিসাইড। এই যে সাফ ফাঙ্গিসাইড দিয়ে দিব এখন। এই যে দিয়ে দিব সাফ ফাঙ্গিসাইড। সাফ ফাঙ্গিসাইড দিয়ে দিলাম। তারপরে আবার এই দুইটা তো দিয়ে দিব। এই যে এর ভিতরেও এই যে এভাবে এভাবে সার্ফ ফাঙ্গিসাইড দিয়ে দিলাম। এই যে এর ভিতরে আমি দিয়ে দিলাম সার্ফ ফাঙ্গিসাইড। তো আমি সব মাটিগুলো এভাবে আলগা করে আমি এভাবে সারগুলো মিশিয়ে নিলাম। এই যে সব ফাঙ্গিসাইডটাও দিয়ে দিলাম। এই যে এখানেও মাটিগুলো এভাবে ভেঙে দিয়ে দিব। হ্যাঁ, তো যেহেতু সারটা দিয়ে দিছি, মাটিগুলো ভেঙে সমান করে দিয়ে দিলাম। কিছু শুকনা পাতা পড়ে আছে, পাতা পাতা সহ আমি দিয়ে দিলাম, যেহেতু এটিও একটা সারের পরিণত হবে, পয়সা একদম সারে পরিণত হবে। এই যে পাকপাখালির ডাক, সকালবেলা উঠে কাকের ডাক শুনতে ভালোই লাগে। পাকপাখালির ডাক, কা কা কা। এই হচ্ছে আমার ছাদ বাগানের আনার গাছের পরিচর্যা। এখন আবার এটার মাটিগুলো এভাবে মিশিয়ে দিতেছি। এই তো বাবারে বাবা, কি মাটিগুলো এত শক্ত শক্ত, আল্লাহ জানে আমার গাছের কি অবস্থা। সত্যি কথা বলতে কি, আমার একটা জিনিস ভুল হয়ে গেছে যে আমি এর ভিতরে বালি মিশাই নাই। মনে করছি যেরকম দেখা যায় যে টিপ দিলে গলে যায়, মনে করছি যে এর ভিতরে বালু মিশাই তো হবে না। এখন দেখছি যে না, অনেক শক্ত, বালুগুলো না মিশায় ভুল করছি। যাক, আনার গাছে আবার একটু শক্ত মাটি পছন্দ করে, সমস্যা নেই। এই যে, এই দেখুন, এখন আমি আমার আনার গাছে একটু পানি দিয়ে দিব। এই যে এই ডিব্বিটার ভিতরে সব কিছু আমি রেখে দিই, শিংকুচি, হাড়ের গুঁড়া, ইউরিয়া সার, লাল পটাশ, ম্যাগনেসিয়াম, নিম খোল, টিএসপি, তারপর ম্যাক্সার, বোরন সার, প্রায় সব কিছু দেওয়া শেষ। এখন আমি এটা নিয়ে ওই জায়গায় রেখে দেব। আমার এই ট্যাঙ্কের নিচে, পানির ট্যাঙ্কের নিচে আমার সবগুলো এইভাবে থাকে। আর এর ভিতরে আছে তরল সার, এই যে সবজি পচানো তরল সার, এই দেখছেন, এর ভিতরে আছে আমার সবজি পচানো তরল সার। এই দেখুন ভাইয়ারা পুরো মালবেরিটা পেকে গেছে, মালবেরি। ও পড়িস না, কত সুন্দর বিচ্ছুর মতো, দেখছেন কি অবস্থা। এই তো হচ্ছে সেই মালবেরি গাছ। আমার মালবেরি গাছে কাটিং করে দিলেই মালবেরি ধরে। তো আপাতত এখানে মালবেরিটা থাক, আমি পরে নিব। ঘুরে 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 ফিরি বাংলাদেশ, ঘুরে ফিরি ঘুরে ফিরি ঘুরে ফিরি আমার ছাদ বাগান। এখন আমার এই গাছেতে পানি দিয়ে দিব।
তো সার দিছি। তারপরে দিব আবার এর ভিতরে সার দিয়ে পানি দিয়ে দিলাম। সোনা পাখিরা, এবার তোমরা সুন্দরভাবে তাজা হয়ে যাও। গাছ গাছালি তাজা তাজা না হলে ভালো লাগে না। আর এখানে হচ্ছে আমার বড়ই গাছ, বড়ই গাছটি আরেকদিন বড়ই গাছটি পরিচর্যা করব। বড়ই গাছের গোড়াতে কিছু সারটা দিতে হবে, কীটনাশক দিতে হবে। এ হচ্ছে আমার এখানে একটা পেয়ারা গাছ, পেয়ারা অবশ্যই একটা ধরে আছে, দেখুন দুইটা পেয়ারা ধরে আছে। পেয়ারাটা পাকে নাই, পাকে নাই, পাইরেও লাভ নেই। এ হচ্ছে আমার ছাদ বাগান। সুন্দর সুবর্ণ লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য, আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমাদের জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমাদের জন্য। সুন্দর সুবর্ণ লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য, সুন্দর সুবর্ণ লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। তো ভাইয়ারা আপুরা, আজকের জন্য এখানে রেখে দিলাম। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।